আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুরা, ইতিমধ্যে আমরা বাংলাদেশ একটি নতুন মাত্রা, নতুন একটি সময় করছে এবং আমরা এই প্রত্যাশিত এবং কাঙ্ক্ষিত বিজয়ের জন্য আমরা অপেক্ষা করছিলাম দীর্ঘ অনেক বছর। সেই প্রত্যাশিত এবং কাঙ্ক্ষিত বিজয় আমাদের আজ অর্জিত হয়েছে। তাই আমাদের এই বিজয়ের ধারা অব্যাহত রাখার জন্য, এই রাষ্ট্রকে, এই দেশকে সুন্দরভাবে সাজানোর জন্য আমাদের কিছু উদ্যোগ এবং কিছু পদক্ষেপ নিতে হবে। তো সেই কিছু উদ্যোগ এবং পদক্ষেপের কথা আমি আপনাদের সামনে শেয়ার করি। প্রথমে আমাদের যেটি করতে হবে, সকল ছাত্র জনতার মুক্তি ও চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং যারা নিহত হয়েছেন তাদেরকে, তার পরিবারকে, ওই সমস্ত ভাই বোন এবং ছাত্র জনতার তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে, আর্থিকভাবে তাদেরকে সহযোগিতা করতে হবে। এবং পরবর্তীতে আমাদের দেশের যে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদের নিরাপত্তা এবং তাদের জানমালের হেফাজত আমাদেরকেই করতে হবে। যেহেতু আমরা ছাত্র জনতা, আমরা সচেতন, আমাদের মাধ্যমে যাতে কেউ আঘাত না পায়, আমাদের মাধ্যমে যাতে কেউ ক্ষতিগ্রস্ত না হয়, এজন্য আমাদেরকে সেই বিষয়টি অত্যন্ত সচেতনতার সহিত আমাদেরকে বিবেচনায় রাখতে হবে। আমাদেরকে জাতীয় সরকার গঠন করার জন্য পদক্ষেপ নিতে হবে। জাতীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন, দেশপ্রেমিক যারা আছেন, তাদের সমন্বয়ে আমাদের সরকার গঠন করতে হবে। তাদের মাধ্যমে আমাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। এবং বর্তমানে সময় থেকে শুরু করে কোনো ধরনের বিশৃঙ্খলা, লুটতরাজ, এ ধরনের কোনো ঘটনা যাতে না ঘটে সে বিষয়ে আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে এবং এই ধরনের এই বিষয়গুলো ঘটলে আমাদেরকে ভালোভাবে শক্ত হাতে আমাদেরকে দমন করতে হবে।
প্রশাসনকে দলীয় প্রভাব মুক্ত আমাদেরকে করতে হবে। দলীয় কোনো বলয় যাতে প্রশাসন ভিত্তিক গড়ে না ওঠে, প্রতিষ্ঠা না পায়, আমাদেরকে সেই বিষয়গুলোর প্রতি অত্যন্ত সচেতন থাকতে হবে। সেই বিষয় সেই অনুযায়ী আমাদের দেশকে গঠন করতে হবে। প্রিয় ভাই ও বন্ধুরা, শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষা প্রতিষ্ঠানগুলো দলীয় যে প্রভাব, সেই প্রভাব থেকে আমাদেরকে মুক্ত হয়ে সেই বলয় থেকে আমাদেরকে বের করে আনতে হবে আমাদের প্রাণপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো। এবং দেশ পরিচালনায় সৎ, যোগ্য, পরিশ্রমী ব্যক্তিদের আমাদেরকে নির্ধারণ করতে হবে, বাছাই করতে হবে। তাদের সমন্বয়ে আমাদের সরকার গঠন করার মাধ্যমে আমরা সুন্দর একটি দেশ উপহার দিতে পারবো এবং দেশকে এগিয়ে নিতে পারবো। প্রিয় ভাই ও বন্ধুরা, এটি আমার একটি ব্যক্তিগত অভিমত এবং এই বিষয়গুলো যদি আমরা মাথায় রেখে কাজ করতে পারি, তাহলে আমরা প্রকৃত অর্থে আমাদের যে আজকে যে স্বাধীনতা, আমাদের যে অধিকার ফিরে পাওয়া, সেটার প্রকৃত স্বাদ আমরা উপভোগ করতে পারবো। তো এখানেই আমি আমার কথাগুলো সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।